বম্বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। আবার একটা ভ্যাকসিন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি যে মুরগি নিয়েছিলাম সেদিন তো আপনাদের দেখালাম যে মুরগি নিয়ে এসেছি, আজকে আবার তার ভ্যাকসিন ভিডিও। ভ্যাকসিন রাতে করতে হয়, তার জন্য আমি তো কাজে যাই, তার জন্য আর বিকেলে সন্ধ্যের সময় করা হয় না। এখন কাজের থেকে এসে রাত্রে করবো লাইট জ্বালায়ে। তাই বন্ধুরা, যে মুরগি নিয়ে মুরগির বাচ্চা নিয়ে এসেছিলাম আজকেরা, সে ভ্যাকসিন আবার কি করে করতে হয় দেখাবো। এই দেখুন, প্রথমে এইটা হচ্ছে অরিজিনাল ভ্যাকসিন। প্রথমে যে করতে হয় রানীক্ষেত, তাই তো বলছি যে পাটে পাটে সবই যখন মুরগি নিয়ে আসি দেখি, আর যে ভিডিও করি সেগুলো তো সব পিছনে চলে যায়। ও আজ বন্ধুদের সময় কম, পিছনে ঘুরে আর দেখে না, তার জন্য আবার যখনই মুরগি আনি তখনই পুরো ট্রিটমেন্টটা দেখাই। এই যে প্রথম বাচ্চা আনার থেকে দেখাইছি, আর এখন ট্রিটমেন্টের থেকে দেখাবো। আজকে সাত দিন এই যে ভ্যাকসিন নিয়ে আসলাম। এই দেখুন, এর ভিতরে একটা ট্যাবলেট আছে, এই ট্যাবলেটটার সঙ্গে এই জলটা, এই লাল একটা জল থাকে, এই জলটা গুলে দিতে হয়। এটা হচ্ছে রানীক্ষেত প্রথম ভ্যাকসিন। আমি একটাই করি, পঞ্চাশটা মুরগি, যাদের অনেক মুরগি তারা অনেক করে, তার জন্য দেখুন প্রথমে মুখটা এইভাবে খুলে ফেলতে হয়। খুলে ফেলে এমনকি একটা স্টিলের কর্ক লাগানো আছে, কর্কটা কেটে দেবো। এই দেখেন, কেটে দেওয়ার পরে এই মুখটা আলগা হয়ে গেল। এবার এর মধ্যে একটা জল আছে বন্ধুরা, তারপরে যে জলটা, এই দেখুন, এই যে জলটা, এই জলটা এর ভিতর দিয়ে দিতে হয়। দেখুন, এই জলটা এই যে ভ্যাকসিনটা, ভ্যাকসিনটার ভিতর দিয়ে দিতে হয়। ভ্যাকসিন ভ্যাকসিনটার ভিতর দিয়ে দিয়ে তারপরে এরকম নাড়া দিতে হয়। নাড়া দিলে দেখুন এই যে গুলে গেছে। এবার গুলে যাওয়ার পরে এইবার যে এবার এই জলটা আবার এই যে মূল যে কোট জলটা, এই জলের ভিতর ঢেলে দিতে হয়। এই দেখুন, আর পুরো জলটার ভিতর ঢেলে দিতে হয়। পুরো জলটার ভিতর ঢেলে দিয়ে তারপরে এর মুখটা আটকায় ভালো করে ঝাঁকায় নিতে হয়। ঝাঁকায় নেওয়ার পরে এই যে ভ্যাকসিন তৈরি। এইবার ওই ট্যাবলেটটার জলটা গুলে ভ্যাকসিন তৈরি হয়ে গেল। এবার প্রত্যেকটার এই দেখুন, প্রত্যেক প্রত্যেকটার এই নাক, আমি নাকে করি, কারণ চোখে দেয় অনেকে, চোখে দিলে এবার চোখ কানা হয়ে যাওয়ার সমস্যা থাকে, তার জন্য আমি নাকে দিই, যাতে নাকের ভিতর দিলে টেনে নেয়, কোনো অসুবিধা হয় না। আপনারা কীভাবে বল করেন কমেন্টে জানাবেন। ভ্যাকসিন করতে বেশি লাগে না, কিন্তু এইগুলো ঠিকঠাক করে গুছায় গাছায় বসতে একটু লেট হয়। পঞ্চাশটি ভ্যাকসিন তো পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে। দেখুন কত স্পিডে হয়ে যায়। নাকের পরে দিয়ে দিতে হয় এক ফোঁটা করে। আপনারা কোথায় দেন কমেন্টে বলবেন। আর আমি তো প্রত্যেকটা ভিডিও প্রত্যেকবার মুরগি আনলে একটা করে পুরো ট্রিটমেন্ট থেকে শুরু করে লাস্ট অবধি দেখাই, কারণ কারণ হচ্ছে গিয়ে পুরোনো ভিডিওগুলো আর কেউ খুঁজে অত টাইম নেই দেখায়, ওই জন্যই প্রত্যেকটা লটে একটা করে ভিডিও করে দিই পুরো ট্রিটমেন্ট। এখন এই সাত দিনের পরে ভ্যাকসিন করতে হয়, এই ভ্যাকসিনই শুরু করলাম, এরপরে পনেরো দিন পরে এর যখন পনেরো দিন বয়স হয়ে যাবে, কুড়ি দিন শীতকাল তো, গরমের সময় না দিলে, কিন্তু শীতকালে দিতেই হবে, ক্যালসিয়াম না দিলে পায়ে জোর থাকবে না, হাঁটতে পারবে না। তারপরে এক মাসের সময় ভিটামিন দেবো, জোরটা ভালো হবে, গ্রোথটা ভালো হবে। ক্যালসিয়াম দিলে পা মোটা মোটা হয়, মজবুত হয়, বসে পড়ে না, শীতকাল তো। আর যখন এক মাস হয়ে যাবে তখন ভিটামিন দেবো, ভিটামিন দিলে গ্রোটা খুব ভালো হয়, শক্তি হয়, দৌড়াদৌড়ি করে। আর যখন পঁয়তাল্লিশ দিন বয়স হয়ে যাবে তখন দিয়ে দেবো হচ্ছে গিয়ে লিভারের ওষুধ, তাহলে পাকস্থলীটা বাড়বে, খাবার খুব স্পিডে খাবে। ওই সময় হচ্ছে ওয়েট বাড়ার সময়, দু মাসের মধ্যে দু কেজি হয়ে যায়, ভালো খেতে দিলে, প্রপার ট্রিটমেন্ট করলে। তার জন্য ওই সময় দিয়ে দেবো। আর তারপরে আর পঁয়তাল্লিশ দিন পরে তো আর পনেরো দিন পরে বিক্রি করে দেবো, বিক্রি করাও দেখাবো। তখন ফার্স্ট জানুয়ারি আসবে, এগুলো ফার্স্ট জানুয়ারিতে উঠবে ডিসেম্বরের মাসে, মোটামুটি শীতকালের পিকনিক সিজনে উঠবে। আমি বছরে তিনটে করে মুরগি পুষি, চারটে পুষি না, কারণ ও দাম থাকে না, খাবারের দাম বেশি, বাচ্চার দাম বেশি থাকে। আমি পুষবো হচ্ছে গিয়ে এই শুরু করলাম প্রথম প্লট। এই শীতকালে একটা, এই শীতকালে এটা ফাল্গুন মাসেটা একটু উঠে গেলে কিছুদিন বন্ধ দিয়ে আবার আর একটা চৈত্র মাসে নিয়ে আসবো। ওটা একদম ষষ্ঠীতে গরমে ষষ্ঠীতে বিক্রি করব। ষষ্ঠীতে বিক্রি করে আর কিছুদিন গ্যাপ দিয়ে ঘরটা ঠিকঠাক করে তারপরে আবার ইসের সময় তুলব, ষষ্ঠীটায় তুলব। এবার ষষ্ঠীতেই ওটা বিক্রি করে দেবো। তারপরে আর কিছুদিন গ্যাপ দিয়ে বিশ্বকর্মা পুজোর জন্যই তুলবো। এই তিনটে তুলি। একটা হচ্ছে শীতকাল ফার্স্ট জানুয়ারি, ডিসেম্বরে পিকনিক থাকে। আর আর একটা তুলবো হচ্ছে গিয়ে ষষ্ঠীতে, ভালো দাম থাকে জামাইদের জন্য। আর আর একটা তুলবো বিশ্বকর্মা পুজোয়। বিশ্বকর্মা পুজোয় প্রত্যেক, আমার এখানে তো কারখানা বেশি, প্রত্যেক ঘরে ঘরে মাংস লাগে, তখন মুরগির চাহিদা থাকে খুব, তখন তুলবো। আর কীভাবে ভ্যাকসিন করতে হয় এই দেখুন, নাকের মধ্যে এক ফোঁটা করে দিয়ে দেবো। এই দেখুন নাকের ভিতর এই দিয়ে দিচ্ছি। এই দেখুন এইভাবে ধরতে হবে আর দিতে হবে, এই ধরে এই নাকের ভিতর, এই দেখুন, এই দেখুন এইভাবে ধরতে হয়। এইভাবে ধরে এই নাকের ভিতর এই এক ফোঁটা করে, নাকের ভিতর এক ফোঁটা করে এই দিয়ে দিতে হয়। আপনারা কীভাবে করেন? যাদের অনেক মুরগি, যারা এই দেখুন কত স্পিড করা যায় দেখুন। আপনারা এভাবেও করতে পারেন।